আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে হিথ্রো এয়ারপোর্টকে নিয়ে। হিথ্রো এয়ারপোর্টে গত এপ্রিল মাসে একাত্তর লাখ মানুষ যাতায়াত করেছেন। এটি হিথ্রো এয়ারপোর্টের ইতিহাসের সর্বাধিক। এক মাসে একাত্তর লাখ মানুষ হিথ্রো এয়ারপোর্ট দিয়ে যাতায়াত করেছেন এবং তাদেরকে সুষ্ঠুভাবে সার্ভিস দেওয়া হয়েছে। সেই সংবাদটি ব্রিটেনের প্রধান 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 সংবাদ মাধ্যমগুলোতে এসেছে। গত বছরের এপ্রিলের তুলনায় যাত্রী সংখ্যা পাঁচ দশমিক নয় পার্সেন্ট বেড়েছে এই এপ্রিলে। তবে এই বৃদ্ধির পিছনে এই বছরের ইস্টার ছুটির হলিডের কিছুটা প্রভাব রয়েছে। বিমানবন্দর বিমানবন্দর কর্তৃপক্ষ আরও জানায় যে হিথ্রো হচ্ছে ইউরোপের বড় হাবগুলির মধ্যে একটি এবং যার ধারণ ক্ষমতা অন্যান্য এয়ারপোর্টের চাইতে এবং সক্ষমতা অত্যন্ত বেশি। এখানে যে রিপোর্টে এসেছে সেখানে বলা হয়েছে নিরানব্বই শতাংশ লাগেজ নির্ধারিত ফ্লাইটে পাঠানো হয়েছে। সাতানব্বই শতাংশ যাত্রী পাঁচ মিনিটেরও কম সময়ে নিরাপত্তার পরীক্ষা অর্থাৎ সিকিউরিটি ক্লিয়ারেন্স সম্পন্ন করতে পেরেছেন। হিথ্রো ছিল তার রূপের সেরা, অর্থাৎ এই হিথ্রো এয়ারপোর্টের সিইও বলছেন যে হিথ্রো এই গত এপ্রিল মাসে সবচেয়ে সেরা সার্ভিস দিয়েছে। হিথ্রোর প্রধান নির্বাহী থমাস ওল্ডবাই বলেন যে গত মাসে আমরা দেখিয়েছি হিথ্রো কিভাবে তার সেরা সেবার মান বজায় রাখতে পারে, এমনকি রেকর্ড সংখ্যক যাত্রী পরিচালনার মধ্যেও। তিনি বলেন যে গ্রীষ্মকালীন ব্যস্ত সময়ের জন্য ইতিমধ্যে বিমানবন্দর প্রস্তুতি চলছে, অর্থাৎ সামার হলিডে আগামী জুলাইয়ের এন্ড থেকে শুরু হবে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত সামার হলিডে শুরু হবে এবং তখন যাত্রীর সংখ্যা আরও বাড়তে পারে, যার কারণে ইতিমধ্যে বিমান কর্তৃপক্ষ প্রস্তুতি নিতে শুরু করেছে। তবে সব কিছু ইতিবাচক ছিল না, এটিও তারা স্বীকার করছে। কিছু এয়ারলাইন্সের অভিযোগ, হিথ্রো বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিমানবন্দর যাত্রী চার্জের দিক থেকে। এছাড়া একুশ মার্চ একটি সাবস্টেশনে আগুন লাগার কারণে পুরো দিন বিমানবন্দর বন্ধ ছিল, যার প্রভাব পড়েছিল প্রায় দুই লাখ যাত্রীর উপর। সম্প্রতি ন্যাশনাল এনার্জি সিস্টেম অপারেটর একটি অন্তর্বর্তী প্রতিবেদন প্রকাশ করে জানিয়েছে, আগুন লাগার সঠিক কারণ এখনও অজানা, তবে বিমানবন্দরের টার্মিনালে উৎপাদন শক্তি তথা পাওয়ার ফিরিয়ে আনা হয়েছিল ফ্লাইট চালুর সাত ঘন্টা আগে।
হিথ্রো কর্তৃপক্ষ এই প্রতিবেদনকে স্বাগত জানিয়েছে। এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন যে কিভাবে এই আগুনের সূত্রপাত হয়েছিল। অর্থাৎ রিসেন্টলি যে আগুন লাগার কারণে একদিন বিমানবন্দর বন্ধ ছিল, যার কারণে কয়েক লাখ যাত্রীর ভোগান্তি হয়, সেটি একটি ব্যর্থতা ছাড়া গত এপ্রিল মাসে হিথ্রো এয়ারপোর্টের সার্ভিস ছিল অতুলনীয়। একাত্তর লাখেরও বেশি মানুষ এই বিমানবন্দর দিয়ে যাতায়াত করেছেন। ধন্যবাদ সবাইকে।